এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট it মানে এটা নিয়ে। Don't worry about it অর্থাৎ এটা নিয়ে চিন্তা করো না। কোনো ভুল করবে না। Don't make any mistakes. এখানে don't make মানে করবে না, এনি মিস্টেক্স মানে কোনো ভুল। Don't make any mistakes অর্থাৎ কোনো ভুল করবে না। এটা আমার কাছে কোনো ব্যাপার না। It doesn't matter to me. এখানে ইট মানে এটা, not matter মানে ব্যাপার না, টু মি মানে আমার কাছে। It doesn't matter to me অর্থাৎ এটা আমার কাছে কোনো ব্যাপার না। আমাকে এটা বলবেন না। Don't tell me that. এখানে don't tell মানে বলবেন না, মি মানে আমাকে, দ্যাট মানে এটা। Don't tell me that অর্থাৎ আমাকে এটা বলবেন না। আপনি কি এটা চান? Do you want it. এখানে do you মানে আপনি কি, ওয়ান্ট মানে চাওয়া, ইট মানে এটা। Do you want it অর্থাৎ আপনি কি এটা চান? আমার কথা বিশ্বাস করুন। Believe my words. এখানে বিলিভ মানে বিশ্বাস করুন, মাই ওয়ার্ডস মানে আমার কথা। Believe my words অর্থাৎ আমার কথা বিশ্বাস করুন। যত দ্রুত সম্ভব। As soon as possible. এখানে অ্যাজ সুন মানে যত দ্রুত, পসিবল মানে সম্ভব। অ্যাজ সুন অ্যাজ পসিবল অর্থাৎ যত দ্রুত সম্ভব। তুমি একটা বদমাশ। You are a scoundrel. এখানে ইউ মানে তুমি, স্কাউন্ড্রেল মানে বদমাশ। You are a scoundrel অর্থাৎ তুমি একটা বদমাশ। আমি তোমাকে থাপ্পড় দেব। I will slap you. এখানে আই মানে আমি, স্লাপ মানে থাপ্পড়, ইউ মানে তুমি। I will slap you অর্থাৎ আমি তোমাকে থাপ্পড় দেব। আমি তোমাকে শাস্তি দিব। I will punish you. এখানে আই মানে আমি, will punish মানে শাস্তি দিব, ইউ মানে তোমাকে। I will punish you অর্থাৎ আমি তোমাকে শাস্তি দিব। সে খুব খারাপ আচরণ করেছে। He behaved very badly. এখানে হি মানে সে, বিহেভড মানে আচরণ করেছে, ভেরি ব্যাডলি মানে খুব খারাপ। He behaved very badly অর্থাৎ সে খুব খারাপ আচরণ করেছে। আমি তোমার কলের অপেক্ষায় ছিলাম। I was waiting for your call. এখানে I was মানে আমি ছিলাম, ওয়েটিং মানে অপেক্ষায়, ফর your call মানে তোমার কলের। I was waiting for your call অর্থাৎ আমি তোমার কলের অপেক্ষায় ছিলাম। আপনি কোথা থেকে বলছেন? Where are you calling from. এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, কলিং মানে বলছেন, ফ্রম মানে থেকে। Where are you calling from অর্থাৎ আপনি কোথা থেকে বলছেন। তোমাকে ওখানে কে ডেকেছে? Who called you there. এখানে হু মানে কে, কল্ড মানে ডেকেছে, ইউ মানে তোমাকে, দেয়ার মানে ওখানে। Who called you there অর্থাৎ তোমাকে ওখানে কে ডেকেছে।
আমার মা আমাকে ডাকছে। My mother is calling me. এখানে my mother মানে আমার মা, কলিং মানে ডাকছে, মি মানে আমাকে। My mother is calling me অর্থাৎ আমার মা আমাকে ডাকছে। আমি ঢাকা থেকে আসছি। I am coming from Dhaka. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, ফ্রম ঢাকা মানে ঢাকা থেকে। I am coming from Dhaka অর্থাৎ আমি ঢাকা থেকে আসছি। আমি তোমাকে অনেকবার বলেছি। I told you many times. এখানে I told মানে আমি বলেছি, ইউ মানে তোমাকে, মেনি টাইমস মানে অনেকবার। I told you many times অর্থাৎ আমি তোমাকে অনেকবার বলেছি। এটা উদ্দেশ্যমূলক ছিল না। This was not intentional. এখানে দিস মানে এটা, ওয়াজ not মানে ছিল না, ইন্টেনশনাল মানে উদ্দেশ্যমূলক। This was not intentional অর্থাৎ এটা উদ্দেশ্যমূলক ছিল না। তোমার উদ্দেশ্য কি? What is your purpose? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, পারপোজ মানে উদ্দেশ্য। What is your purpose অর্থাৎ তোমার উদ্দেশ্য কি। আমি বিশ্বাস করি না। I don't believe it. এখানে আই মানে আমি, don't believe মানে বিশ্বাস করি না। I don't believe it অর্থাৎ আমি বিশ্বাস করি না। তুমি আমাকে মিথ্যা বলছো। You are lying to me. এখানে ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো, মি মানে আমাকে। You are lying to me অর্থাৎ তুমি আমাকে মিথ্যা বলছো। তোমার চোখ বন্ধ করো। Close your eyes. এখানে ক্লোজ মানে বন্ধ করো, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ। Close your eyes অর্থাৎ তোমার চোখ বন্ধ করো। আমি তোমাকে কথা দিচ্ছি। I promise you. এখানে আই মানে আমি, প্রমিস মানে কথা দিচ্ছি, ইউ মানে তোমাকে। I promise you অর্থাৎ আমি তোমাকে কথা দিচ্ছি। তোমার কি এখন সময় হবে? Do you have time now? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়, নাও মানে এখন। Do you have time now অর্থাৎ তোমার কি এখন সময় হবে। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। তুমি কি বলতে চাও? What do you want to say? এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, সে মানে বলতে। What do you want to say অর্থাৎ তুমি কি বলতে চাও। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to tell you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই।
আমার কিছু সমস্যা আছে। I have some problems. এখানে I have মানে আমার আছে, সাম মানে কিছু, প্রবলেমস মানে সমস্যা। I have some problems অর্থাৎ আমার কিছু সমস্যা আছে। তুমি আবার দেরি করলে। You are late again. এখানে ইউ মানে তুমি, লেট মানে দেরি করলে, এগেইন মানে আবার। You are late again অর্থাৎ তুমি আবার দেরি করলে। তোমার কপাল ভালো। Your forehead is good. এখানে ইয়োর মানে তোমার, ফরহেড মানে কপাল, গুড মানে ভালো। Your forehead is good অর্থাৎ তোমার কপাল ভালো। এই সম্পত্তি কার? Whose property is this. এখানে হুজ মানে কার, প্রপার্টি মানে সম্পত্তি, দিস মানে এই। Whose property is this অর্থাৎ এই সম্পত্তি কার। সমস্ত সম্পত্তি আমার। All property is mine. এখানে প্রপার্টি মানে সম্পত্তি, অল প্রপার্টি মানে সমস্ত সম্পত্তি, মাইন মানে আমার। All property is mine অর্থাৎ সমস্ত সম্পত্তি আমার। তুমি ছাড়া আমার কোনো অর্থ নেই। Without you I have no meaning. এখানে উইদাউট you মানে তুমি ছাড়া, I have no মানে আমার নেই, মিনিং মানে অর্থ। Without you I have no meaning অর্থাৎ তুমি ছাড়া আমার কোনো অর্থ নেই। কেউ চিরকাল বেঁচে থাকতে পারবে না। No one can live forever. এখানে নো ওয়ান can মানে কেউ পারবে না, লিভ মানে বেঁচে থাকতে, ফোর এভার মানে চিরকাল। No one can live forever অর্থাৎ কেউ চিরকাল বেঁচে থাকতে পারবে না। আমি কখনো আপনার মুখ দেখতে চাই না। I never want to see your face. এখানে আই মানে আমি, নেভার ওয়ান্ট মানে কখনো চাই না, টু সি মানে দেখতে, your face মানে আপনার মুখ। I never want to see your face অর্থাৎ আমি কখনো আপনার মুখ দেখতে চাই না। মেয়েটি খুব অহংকারী। The girl is very arrogant. এখানে the girl মানে মেয়েটি, ভেরি মানে খুব, অ্যারোগ্যান্ট মানে অহংকারী। The girl is very arrogant অর্থাৎ মেয়েটি খুব অহংকারী।